বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। হঠাৎ করেই দেশের পূর্বাঞ্চল, বিশেষ করে উত্তর পূর্ব এবং দক্ষিণ পূর্বাঞ্চলে সৃষ্ট আকস্মিক বন্যা পরিস্থিতির মারাত্মক অবনতি ঘটায় লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী হয়ে পড়েছে।
বন্যার্তদের সহায়তায় রাজনৈতিক কিংবা ধর্মীয় পরিচয় নয় বলেছেন তারেক রহমান।
পূর্বাঞ্চলে।
দল, মত, বর্ণ নির্বিশেষে বন্যার্তদের পাশে দাঁড়াতে দলীয় নেতাকর্মী সহ দেশবাসীকে আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার রাতে বিএনপির অফিসিয়াল ফেসবুক পেজে লাইভে এসে তিনি এ আহ্বান জানান। তারেক রহমান বলেন, বন্যা কবলিত এলাকার মানুষগুলো এখন মহা বিপদে, সহায় সম্বল হারিয়ে লাখো লাখো মানুষ এখন নিদারুণ অসহায়। এমন পরিস্থিতিতে আপাতত কোনো অভিযোগ পাল্টা অভিযোগ তুলে সময় ক্ষেপণেরও সময় নেই। বিএনপি বিশ্বাস করে বন্যা কবলিত এলাকার মানুষের জীবন ও সম্পদ রক্ষা করাই এই মুহূর্তের প্রধান অগ্রাধিকার। দলের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়ে তিনি আরও বলেন, দেশের বন্যা পরিস্থিতিতে আমি সারা দেশে, বিশেষ করে যেসব এলাকার বন্যা কবলিত হয়নি সেসব এলাকার বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়ে বলতে চাই, আপনারা সমন্বিতভাবে বন্যা কবলিত এলাকার মানুষের পাশে দাঁড়ান, সহায়তার হাত বাড়িয়ে দিন। বন্যা কবলিত অঞ্চলে খাদ্য, বস্ত্র, চিকিৎসা এবং ঔষধের সহায়তা দিন, তাদের নিরাপত্তায় পাশে এসে দাঁড়ান।